মাসের তিরিশ তারিখ থেকে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হবে। তবে কি শিক্ষা বোর্ড থেকে আবারও নতুন নোটিশ দিবে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা দুই মাস পিছানোর জন্য শিক্ষার্থীরা আবারও নতুনভাবে আন্দোলন করতে চাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষা আসলে পিছানো উচিত কিনা অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। তো ফেসবুকের মধ্যে অনেক ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ থেকে প্রকাশিত করা হচ্ছে। তোমরা এখানে একটা গ্রুপ দেখতে পাচ্ছ, দেখো এখানে একটা পোস্ট করা হয়েছে যে আগামী পাঁচ জুন অর্থাৎ আজকে দু হাজার চব্বিশ ইংরেজি বুধবার এইচএসসি ও সমান পরীক্ষা শিক্ষার্থীদের চাহিদার সাথে সামঞ্জস্য রেখে পিছানোর দাবিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড প্রসঙ্গে সংশ্লিষ্ট সকল শিক্ষার্থীদের অনশন ধর্মঘটে বসার আহ্বান জানাচ্ছি। তো এইরকম পোস্ট কিন্তু ফেসবুকের মধ্যে অনেকেই পোস্ট করতেছে। একই সঙ্গে অনেকে বলতেছে, আমি যদি তোমাদের একটু দেখাই, অনেকে বলতেছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ঘূর্ণিঝড়, অতিরিক্ত গরম সহ ভয়াবহ দুর্যোগ দেখা গিয়েছে। এখন বন্যায় অনেকেরই ঘর বাড়ি তলিয়ে গিয়েছে, অনেকের বাসায় বিদ্যুৎ নেই, তবু কেন এইচএসসি পরীক্ষা পিছানো হচ্ছে না? অর্থাৎ তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষা পিছানো হবে কিনা এই বিষয়ে তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। তো এখন বিষয়টা হচ্ছে যে বন্যা শুধুমাত্র সিলেট অঞ্চলেই হচ্ছে, সিলেট অঞ্চলের কারণে তো গোটা বাংলাদেশের এইচএসসি পরীক্ষা পিছানো সম্ভব নয়। মধ্যে তোমরা জানো যে ঢাকা শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ প্রকাশিত করছিল, নোটিশটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই, তিরিশ জুন অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখ থেকে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হবে। তবে কি শিক্ষা বোর্ড থেকে আবারও নতুন নোটিশ দিবে? একই সঙ্গে সিলেট বোর্ডের বন্যার পরিস্থিতিটা তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো সিলেটের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি, অর্থাৎ সিলেটে যে বর্তমান বন্যা চলতেছে এই বন্যার উন্নতি কিন্তু হচ্ছে। তো এখানে কি বলা হয়েছে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দেই, বৃষ্টিপাত ও পাহাড়ি ঢল কমে যায়, সিলেটের সার্বিক বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে, তবে অনেক জায়গায় মানুষ এখনও পানিবন্দী হয়ে আছে। ওইসব এলাকা আশ্রয় কেন্দ্রতে এখনও ত্রাণ সেবা অব্যাহত রেখেছে সিলেট সিটি কর্পোরেশন। বিষয়টা হচ্ছে যে সিলেটের বন্যার কারণে এইচএসসি চব্বিশ পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই, এখানে কোনো সুযোগ নেই, কারণ যেহেতু এগারোটি শিক্ষা বোর্ড রয়েছে, মাদ্রাসা এবং কারিগরি বোর্ড সহ মোট এগারোটি শিক্ষা বোর্ড। যদি সিলেট বোর্ডে যদি এইচএসসি পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়, সেক্ষেত্রে অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে প্রত্যেকটা বোর্ডের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, কারণ প্রত্যেকটা বোর্ডেরই প্রশ্নপত্র ভিন্নতা রয়েছে। তবে মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের প্রশ্নপত্র সেম হওয়ার কারণে হতে পারে বন্ধ থাকতে পারে। তবে আমার মনে হয় না সিলেটে বন্যা পরিস্থিতির কারণে এইচএসসি চব্বিশ পরীক্ষা পিছাবে। তবে এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে যেহেতু জানিয়েছে যে তিরিশ জুন থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের তিরিশ জুন থেকে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই। যদি সিলেট বোর্ডের পরীক্ষা পিছানো হয় সেক্ষেত্রে এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিবে। তবে যেহেতু সিলেট বোর্ডের বন্যা পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, সেক্ষেত্রে সিলেট বোর্ডেও যথাসময় অর্থাৎ তিরিশ জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।